দরজার সামনে এসেও দাঁড়িয়ে পড়লেন আমজাদ। পেছনে ফিরে স্ত্রীর উদ্দেশ্যে চোখ রাঙালেন, অর্থাৎ তার স্ত্রী যে ভুল ছিলেন সেটাই জানান দিলেন ইশারায়। ছিটকিনি খুলে দিয়ে পুনরায় খাটের দিকে এগিয়ে গেলেন। আতশোয়া হয়ে শুতেই পরশ থমথমে গলায় বলল,
তোমার সাথেই কথা বলতে এসেছি, ঘুমাবে না?
ভ্রু কুঁচকে ফেললেন আমজাদ। কিছু না বুঝতে পারার মুখভঙ্গি নিয়ে বললেন,
আমার সাথে? আমার সাথে আবার কি কথা তোমার? আর থাকলেও এই মাঝরাতে কেন? সকালে হতো না?
উত্তর দিল না পরশ। মায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল।
তুমি কি কিছু বলেছিলে?
দাঁত দিয়ে জিভ কাটলেন পিয়াসা। পরশ যা বোঝার বুঝে নিল। বাবার দিকে তাকাতেই দেখল সে এখনো স্ত্রী এবং ছেলের মুখ পানে তাকিয়ে আছেন। পুনরায় প্রশ্ন ছুড়ে দিয়ে বলল,
আমার কাছে কি বলবে তোমার মা? কিছু কি বলার ছিল?
এ পর্যায়ে উত্তর দিল না পরশ। মাথা নিচু করে ভেবে নিল কিছুক্ষণ। এরপর মাথা তুলে সরাসরি দৃষ্টি দিল বাবার দিকে। গম্ভীর কণ্ঠে সাজিয়ে বলল,
আমাকে বিয়ে দেওয়ার জন্য কম অপমানিত হওনি তুমি, আর এর সমস্ত দায়ভার আমারই। তবে এক্ষেত্রে তোমার ভাগ্য যে খুব বেশি ভালো ছিল তা না। ভাগ্য ভালো হলে আরও বছর পাঁচেক আগেই ছেলের বউ দেখার সৌভাগ্য হতো।
কথা শেষ করার আগে ভ্রু কুঁচকে ফেললেন আমজাদ। ছেলেকে পিঞ্চ মেরে বললেন,
ওহ, বিয়ে করতে পারোনি তুমি, আর সেখানে ভাগ্য খারাপ আমার। ভালো সমীকরণ। এরপর বলো।
হ্যাঁ, এখানে ভাগ্য খারাপ তো তোমারই। তোমার ভাগ্য ভালো হলে তো এতদিনে দাদা হয়ে যেতে, সেখানে বিয়েই এখনো দিতে পারোনি। তাহলে এটা কি তোমার দুর্ভাগ্য নয়?
দাঁতে দাঁত চেপে ধরলেন আমজাদ। পিয়াসা মুখ টিপে হাসছে, ছেলের দিকে তাকিয়ে বললেন,
হ্যাঁ বাপ, এটা আমারই দুর্ভাগ্য। না হলে তোর মতো ছেলে আমার কেন হলো? দেশে কি বাবার অভাব ছিল?
থেমে গটগট করে বলল।
কি বলতে এসেছিস দ্রুত বল। এই রাত একটার সময় এসেছে গুরুত্বপূর্ণ কথা বলতে।
পরশ ঠোঁট গোল করে শ্বাস নিল। বাবার দিকে পুনরায় তাকিয়ে বলল,
দেখো আব্বু, তুমি ভেবো না এই মাঝরাতে আমি তোমার সাথে মজা করতে এসেছি। যা বলছি সব সিরিয়াস ভাবে নাও। আমি বিয়ে করব খুব তাড়াতাড়ি। মেয়েটা দেখা সব শেষ, তোমার কোনো বাড়তি কাজ নেই। শুধুমাত্র কাল গিয়ে মেয়েকে আংটি পরিয়ে আসবে। এতে মেয়ের বাপ রাজি হলো কি না হলো আমার দেখার বিষয় নয়। মেয়ের বাবাকে তুমি সামলাতে পারলে পারবে, আর না হয় দরকার নাই। বাপ ছাড়াও বিয়ে হয়।
সজাগ দৃষ্টিতে ছেলের দিকে তাকালেন আমজাদ। ভ্রু কুঁচকে বললেন,
মেয়েটা কে?
স্পর্শিয়া, স্পর্শিয়া সর্দার। বাবা শামসুল সর্দার আমার বিরোধী পার্টির নেতা। ভাই শোভম সর্দার তোমার রিসর্টের বিপরীতে ব্যবসা ধরা অভদ্র লোক। মা পিপাসা সর্দার তোমারই ছোট ছেলের শাশুড়ি, I mean তোমার বেয়ান।
খুব একটা অবাক হলেন না আমজাদ। তার সন্দেহ ঠিক। আরও আগেই এই মেয়েকে নিয়ে সন্দেহ করেছিলেন তিনি, আর ঘটেছেও ঠিক তাই। কিন্তু ছেলের সামনে এই উদাসীনতা ধরা দিলেন না, বরং রাগের ভান ধরে ধমক দিয়ে বললেন,
ওহ, ছোট ভাইয়ের পিছন পিছন ঘুরছ? দুই ভাই মিলে একই ঝামেলায় জড়াচ্ছ? লজ্জা করে না এত কিছুর পরেও?
শেষ করতে দিল না পরশ। এর আগেই থমথমে কণ্ঠে বলল,
ভুল বললে?
তোমার ছোট ছেলেই আমার পেছনে পেছনে ঝামেলায় জড়িয়েছে, শুধুমাত্র লক্ষ্যে আমার আগেই পৌঁছে গেছে। আফসোস আমি পারিনি। আর এটা সত্যি আমার জন্য লজ্জার ব্যাপার। আর এই লজ্জাকে গর্ব হিসেবে রূপান্তর করার একমাত্র দায়িত্ব তোমার। ও বাড়ি কালকে যাও আর বিয়ের অর্ধেক ঠিকঠাক করে আসো। বেশি দেরি করা উচিত হবে না। শেষে পাভেলের বাচ্চা সাথে নিয়ে আমার বিয়ে করতে যেতে হবে, এটা ভীষণই লজ্জার। অবশ্যই এই অনুভূতি তোমার জানার কথা। ছোট চাচুও তো তোমার আগে বিয়ে করেছিল, তাই না?
কথাটা গায়ে লাগলো আমজাদ শিকদারের। হাঁসফাঁস করে বলে উঠল।
আমি পারবো না, আমাকে এইসব বিষয়ে জড়াবে না। তোমাদের যা ইচ্ছে তাই করো, আমি কখনো সর্দার বাড়িতে পা রাখবো না।
বসা থেকে দাঁড়িয়ে পড়ল পরশ। মুখভঙ্গি কঠিন থেকে কঠিনতর হচ্ছে। না, এভাবে আর নয়। যতই সুন্দর করে বুঝিয়ে কথাগুলো বোঝানো হোক সেটা বুঝবে না আমজাদ শিকদার। ছেলেকে দাঁড়িয়ে পড়তে দেখে চমকে গেল আমজাদ। ভ্রু কুঁচকে তাকাতেই পরশ পুনরায় কথা বলে উঠল। এবার আর শান্ত কণ্ঠে মজার কথা নয়, বরাবরের মতো থ্রেট দিয়ে বলল।
নিজের ছেলেকে চেনার মতো যথেষ্ট জ্ঞান এবং বুদ্ধি তোমার আছে, এটা বুঝতে অবশ্যই পারছো পাভেলের মতো বোকামি আমি করব না। পরশ শিকদার পালাবে না। নিজের জিনিস কিভাবে নিজের কাছে আনতে হয় সেটা খুব ভালো করে জানে। প্রয়োজনে সামাজিকতার বদলে ভয়ঙ্কর থাবা মেরে আমার বাকি খাঁচায় ভরে নেব। কাউকে প্রয়োজন নেই। অবশ্য এরপর আমার ওপর অনেক চাপ আসবে, মামলা হবে, আদালতে যেতে হবে, একেবারে লাস্ট অবধি না হয় সদস্য পদটাই বাতিল হয়ে যাবে। এর থেকে তো আর বেশি কিছু নয়। তো এতে আমার কিছু আসে যায় না। বিয়ে যদি করতে হয় আমি ওই সর্দারের বড় মেয়েকেই করব। আগে ইলেকশন আসলেই সর্দার শিকদারের মধ্যে ঝামেলা হতো, এরপর থেকে না হয় প্রতিদিন ঝামেলা হবে, মারামারি খুনোখুনি হতেই থাকবে, কিন্তু কোনো আফসোস নেই। অবশ্য তুমিও দোষ দিতে পারবে না, কিন্তু বিয়ে আমি ওর স্পর্শীকেই করব।
তুমি কি আমাকে থ্রেট দিচ্ছ?
হুম, তোমাকে থ্রেট দিতে যাব কেন? এখানে যাই ঘটুক তোমার তো আর কোনো ক্ষতি হবে না। বড় জোর রাস্তায় নামলে লোকজন আগের মতো সম্মান দেবে না, সবাই দূরে বসে টিটকারি মারবে, আমজাদ শিকদারের ছেলে এমপি হয়েও ছয় মাসও টিকতে পারলো না। ব্যাস এটুকুই, এর থেকে বেশি কিছু না।
থেমে নিজেকে শান্ত করল পরশ, বলল।
শোনো আব্বু, আমি তোমাকে লাস্ট বারের মতো অনুরোধ করছি, তুমি যদি ভেবে থাকো এইভাবে নিশ্চুপ থাকবে, এতে আমি কদিন পর স্পর্শিয়াকে ভুলে যাব, অন্য কোনো মেয়েকে বিয়ে করলে ঠিক হয়ে যাব, তাহলে তুমি ভুল। আমার ওকে ভালো লাগে। যদি পুনরায় শিকদার বাড়ির সম্মান নষ্ট করতে না চাও তাহলে কাল সকালে সর্দার বাড়িতে যাবে। চাচ্চু অলরেডি যাওয়ার জন্য প্রস্তুত, সে তোমার মতো অবুঝ না। সর্দার বাড়ি অলরেডি তোমার ছোট ছেলের শ্বশুর বাড়ি, নাতি নাতনিও হচ্ছে। আজ হোক কাল হোক সম্পর্ক ঠিকই হবে।
কিন্তু জেদ ধরে যেটুকু বজায় আছে সেটুকু নষ্ট করিও না। ও বাড়িতে যাও, শান্তভাবে বুঝিয়ে কথা বলো, মানলে তো মানবে, না মানলে নেই। কিন্তু অন্তত নিজেকে বোঝাতে তো পারবো আমার বাবা আমার সাথেই ছিল, আমার শক্তি হয়ে।
আর এক সেকেন্ডও দাঁড়ালো না পরশ। ত্যাগ করলো বাবা মায়ের কক্ষ। নিজের কক্ষে গিয়ে বন্ধ করে দিল দরজা। লাইট নিভিয়ে চুপ করে শুয়ে পড়ল। এতে কাজ হলে তো হবে, না হলে তার বিকল্প পরিকল্পনা অলরেডি ভাবা আছে, প্রয়োগ করতে বেশিক্ষণ লাগবে না। গাড়ি চলছে তার আপন গতিতে। রাস্তার ধুলো দুপাশে উড়িয়ে সদরের কাছাকাছি এসে পড়েছে। এরপর দিক পরিবর্তন করে সোজা সর্দার মঞ্জিলের দিকে ছুটল। পরশ বাবার গম্ভীর মুখশ্রীর দিকে তাকিয়ে নীরবে হাসল, কটাক্ষ করে বলল,
বাহ, আমার এক কথাতেই রাজি হয়ে গেলে। শুধু শুধু রাতে অমন তেরামি করলে কেন?
ফুসে ছেলের দিকে তাকালেন, এরপর স্ত্রীর দিকে চেয়ে দাঁতে দাঁত চেপে বললেন।
রাজি না হয়ে আর কোনো উপায় আছে? সেই মাঝরাতে রেডিও ছেড়ে চলে গেছো তুমি, গিয়ে শান্তিতে ঘুমিয়েছো, আর আমি সারা রাত কানের কাছে ভ্যান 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 শব্দ শুনেছি। তার এই মেয়ে লাগবে, সেও পছন্দ করে, এই মেয়ে ছাড়া আর কাউকে পুত্রবধূ করবে না।
পরশ চমকে মায়ের দিকে তাকালো, তিনি মুচকি হাসলেন। এই মুহূর্তে গাড়িতে তারা ছয়জন উপস্থিত। একদম পেছনের সিটে পরশ ও তার চাচা বসে আছেন, মাঝখানে বাবা মা এবং সামনে ড্রাইভারের পাশে পাভেল। শিকদার বাড়িতে আসবে শুনতেই গেড়ে বসেছে। স্ত্রীর জন্য বেশ কিছু বাচ্চাদের খাবার কিনেছে, সেগুলো বরাবরই আরশির পছন্দ। বিশেষ করে কয়েক স্বাদের বয়াম ভর্তি আচার, চানাচুর, চিপস, ললিপপ ইত্যাদি। পিয়াসা নিজেও মনে করে ছেলে বউয়ের জন্য ফল মিষ্টি কিনেছেন। সর্দার বাড়ির গেটের সামনে গাড়ি থামতেই চমকে গেল দারোয়ান বাহাদুর। গেট না খুলেই ছুটল সদর দরজার দিকে। গতবারই শোভাম সর্দার তাকে ছেড়েছে, যাকে তাকে ভেতরে ঢুকতে দেওয়ার পারমিশন নেই, বিশেষ করে শিকদারদের মধ্যে কারো। স্পর্শী বাড়ির সামনেই পাইপ হাতে দাঁড়িয়ে আছে। বেশ কিছু ফুল লাগিয়েছে গত পরশু, সেগুলোতেই পানি দিয়েছে। দারোয়ানকে আসতে দেখেই ভ্রু কুচকালো, বাধা হয়ে দাঁড়ালো সামনে, বলল।
কাকা কি হয়েছে? গেট ছেড়ে ভেতরে যাচ্ছেন কেন?
ধমকে উঠল স্পর্শী, রাগ মিশ্রিত গলায় বলল।
আরে আজব, আপনার ভাইজান বললেই হবে। মেহমান গেটের বাইরে দাঁড় করিয়ে ভেতরে এসেছেন জান জানাতে। আপনি জানেন না ওরা আরশির শ্বশুরবাড়ির মানুষ, আমাদের আত্মীয়। দ্রুত গেট খুলে দিন।
বাহাদুর পিছু হটতে গিয়েও হটল না, বরং নিজের সিদ্ধান্তে অটল থেকে বলল। কথা শেষ করতে দিল না স্পর্শী, বলল।
আপনাকে আমি বললাম না গেট খুলে দিন। দেখুন কাকা, কিছু হবে না, আমি কথা বলে নিব ভাইয়ার সাথে। আপনাকে জিজ্ঞেস করলে বলবেন বড় আপা খুলে দিছে।
মাথা নাড়িয়ে চলে গেল দারোয়ান। তাও থুত তাও খুঁতখুতানি স্বভাব গেল না। বার কয়েক পিছু ফিরে যখন দেখল স্পর্শী এখনো তাকিয়ে আছে তখন আর থামল না। গাড়ি থেকে ইতিমধ্যে সবাই বের হয়ে গেছে। ড্রাইভার রাস্তার এক কোণে গাড়িটা পার করে যাবতীয় ফল মিষ্টি পাভেলের সাথে ভাগ করে নিল। কিন্তু পরশ এলো না। সে গাড়ির মধ্যে বসেই অপেক্ষা করছে। এই মুহূর্তে ভেতরে যাওয়াটা মোটেও যুক্তিসঙ্গত লাগছে না তার কাছে। গেট খুলতেই একে একে ভেতরে ঢুকে গেল সবাই। আমজাদ শিকদার অপমানে থমথমে হয়ে ভেতরে ঢুকছেন। কমপক্ষে পাঁচ মিনিট গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এটা কি কম অপমান? তার ইচ্ছে করছে সবকিছু ছেড়ে এক্ষুনি এই সীমানা থেকে বের হতে, কিন্তু পারলেন না। ছেলের আবদার, স্ত্রীর অনুরোধ মনে পড়তেই নিজেকে সামলে নিল। সদর দরজা খোলা, হয়তো পরশরা আসবে দেখে স্পর্শী নিজেই সেটাকে খুলে রেখেছে। সকাল তখন নয়টা। এ বাড়িতে নাস্তা করা শেষ হয়েছে আরো মিনিট পনেরো আগে। দুপুরের জন্য রান্নার তরি তরকারি কাটছেন পিপাসা এবং সোনালি। ছোট যা বাপের বাড়িতে গেছে আজ তিন দিন হলো। রান্নার মহিলাও অসুস্থ বলে আসেনি। আর সে সোফায় বসে এক মনে টিভি দেখছে। স্পর্শী পাশেই দাঁড়িয়ে আছে পরশদের অপেক্ষায়। ও বাড়ি থেকে যে লোক এসেছে সেটা এখনো কাউকে জানায়নি সে। কি দরকার আগে ভাগে জানানোর? আসলে তো দেখতেই পাবে। তাছাড়া বাবা ভাই আজ বাড়িতেই উপস্থিত। যদি কোনোভাবে ঝামেলা বেঁধেই যায় তখন সবাই ভাববে স্পর্শী নিজে ওদেরকে ডেকেছে এবং ওরা যে আসছে সেটাও সে জানে। টিভির দিকে থেকে চোখ সরিয়ে অন্যদিকে তাকাতেই থমকে গেল আরশি। আচমকায় উৎফুল্ল হয়ে দাঁড়ালো। সদর দরজার সামনে পাভেল সহ বাকিরা দাঁড়ানো। ইচ্ছে করলো ছুটে গিয়ে হাতটা ধরতে, কিন্তু পারল না। হুট করে বুকটা কেমন ধুক করে উঠল। বাবা ভাই দুজনই বাড়িতে, না জানি কি অঘটন ঘটে। স্পর্শী যে তাদের দেখেছে সেটা ধরা দিল না, বরং অবাক হওয়ার ভান ধরে বলল।
আরে আপনারা আসুন আসুন। ও মা, মেজো কাকি এদিকে আসো তো।
স্পর্শীর হাঁক ছেড়ে ডাক দেওয়াতে বের হয়ে এলো সোনালি। পিছু পিছু পিপাসাও এলো। শিকদার বাড়ির লোকদের দেখতেই পিলে চমকে গেল। পিপাসা এগিয়ে এলেন, পিয়াসাকে ধরে ভেতরে নিয়ে এলেন। বাকিদেরকেও আতিথেয়তার সাথে গ্রহণ করে সোফায় বসালেন।
কেমন আছেন আপনারা? বেয়াইও আসছেন, আমি খুব খুশি হয়েছি।
সোনালি রান্নাঘরে ছুটল নাস্তার জোগাড় করতে। তাকে সাহায্য করার উদ্দেশ্যে স্পর্শীও পা বাড়ালো, কিন্তু যেতে পারল না। এর মধ্যে হাত ধরল পিয়াসা, কাছে টেনে নিয়ে সোফায় বসালো। তার এক পাশে আরশি এবং অন্য পাশে স্পর্শী। ইনিয়ে বিনিয়ে বলল।
আসলে অসুস্থ মেয়েটাকে নিয়ে এলেন, তাই ভাবলাম একবার দেখে আসি। তা বেয়াই কোথায়? ডাকুন।
হাঁসফাঁস করতে লাগলেন পিপাসা, আমতা আমতা করে বলল।
হ্যাঁ, ডাকছি, আপনারা বসুন।
পরক্ষণেই মিষ্টি এবং খাবারের প্যাকেটগুলো দেখে হেসে বলল।
আরে এ কি, এসবের কি দরকার ছিল?
ড্রয়িং রুমের আমেজ উপরেই রুমে বসেই টের পেল শামসুল। দরজা খুলে নিচের দিকে উকি মারতে চোখ ছানা বাড়া। রাগে গা জ্বলে যাচ্ছে তার। এই মুহূর্তে নিচে নামাটা মোটেও উচিত হবে না। রাগে গিজগিজ করতে করতে জোর হাতে দরজা আটকালো। আকস্মিক এই শব্দে উপরে তাকালো সবাই। লজ্জা পেল পিপাসা। আমতামতা করে ডেকে বলল।
শুনুন, একটু নিচে আসুন।
বেয়াই বেয়ান আসছে।
রাগে পিত্তি জ্বলে যাচ্ছে শামসুল সর্দারের। নিজ স্ত্রীর মুখে এমন আদুরে বেয়াই শব্দ যেন আগুনে ঢিল ঘি ঢালার মতো। শোভাম দরজা আটকানোর শব্দ শুনতেই বেরিয়েছে। মুহূর্ত খানেক দরজার সাথে হেলান দিয়ে সবটা পর্যবেক্ষণ করে নিল। এরপর ধীর পায়ে বাবার রুমের সামনে গেল। কি বলল সেটা ঠিক বোঝা গেল না, তবে ঠিক মিনিট দুয়েক পর শামসুল সর্দার দরজা খুলে শোভামের সাথে নিচে চলে এলো। নিজের রুম থেকে খলিলুর সর্দারও বের হলেন ভাইয়ের পিছু পিছু। ইতিমধ্যে নাস্তা দিয়ে দিয়েছে সোনালি। আলতাফ শিকদার চামচ দিয়ে একটা মিষ্টি মুখে নিলেন। এরপর নিজেকে সাজিয়ে নিলেন পুনরায়। বাড়ি থেকেই পুরো পরিকল্পনা সাজানো, যা বলার এবং বোঝানোর তাকেই করতে হবে। মিষ্টিটা পুরোটা খেয়ে পানি খেয়ে নিলেন। এরপর শামসুল সর্দারের দিকে তাকিয়ে মিষ্টি করে হাসলেন, অথচ মনের মধ্যে তার বেজায় জেদ, নিজের উপরই মায়া হচ্ছে। আজ পরশের জন্য তাকে এইভাবে নিচু হতে হচ্ছে, না হয় এই সর্দারের ছায়াও মারাতেন না।
কেমন আছেন ভাইজান?
থমথমে মুখে বাচ্চাদের মতো অন্যদিকে তাকালেন শামসুল। পরক্ষণেই ছেলের দিকে তাকিয়ে নিজেকে সামলে নিলেন, মিনমিন করে বললেন।
দেখেন ভাইজান, আপনাদের পরিবার আর আমাদের পরিবারের মধ্যে কিন্তু রাজনৈতিক বিরোধিতা ছাড়া ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। শুধুই আমরা নিজেদের জেদকে গুরুত্ব দিয়ে ব্যক্তিগত জীবনের শত্রুতা বাড়াচ্ছি। এমন মনে হচ্ছে যেন আমরা এক পরিবার অন্য পরিবারকে খুন করার জন্য ওত পেতে বসে থাকি। দেখুন, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে যাই ভুল করেছে, এখন তো আর ওদের ফেলে দিতে পারি না। দুদিন পর আর একটা ছোট বাচ্চা আসবে। আমরা যদি পরিবার এভাবে রেষারেষির মধ্যে থাকি, তাহলে বাচ্চাটা ট্রমার মধ্যে থাকবে। ও নানা বাড়ি আর দাদা বাড়ির মধ্যকার সেই ভালোবাসাটা পাবে না। দুদিন পরও নিজেই তুলনা খুঁজবে কোন পরিবার ভালো। সেক্ষেত্রে দেখা গেল নিজ পরিবার রেখে ও কখনোই নানা বাড়ির পক্ষ নেবে না। এটা খুবই হতাশার হবে। আমরাও চাই না আমাদের নাতি নাতনি নানা নানুর আদর মামার ভালোবাসা ছাড়া বড় হোক। এদের মধ্যে কাউকে পর হিসেবে দেখুক, এটাও চাই না। তাই বলছিলাম, সবটা মানিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। আপনাদের মেয়েরই বা বয়স কত বলুন, বেচারি ছোট। এখন যদিও নিজে এই অবস্থায় শ্বশুর বাড়ি বাবার বাড়ি নিয়ে একটা ট্রমার মধ্যে থাকে, তাহলে কি সেটা ভালো হবে? কোথায় হাসি খুশি থাকবে তা না, সব সময় মনমরা হয়ে থাকবে।
বিশাল এক আলোচনা করে থামলেন আলতাফ। উপস্থিত সবাই চুপ, কিন্তু পিয়াসা নিজের মতো কথা বলছে স্পর্শিয়ার সাথে। সে কথায় পড়ে কোন সে কোথায় পড়ে, কোন ক্লাসে পড়ে, আদৌ কখনো প্রেমের সম্পর্ক ছিল কিনা, বিয়ে করবে কবে, এসব নিয়েই যাবতীয় প্রশ্ন। স্পর্শী উত্তর দিল তার অস্বস্তি লাগছে। এই যে পিয়াসা আসার পর হাত ধরেছে, অথচ এখনো ছাড়ছে না। শামসুল সর্দার মন দিয়ে শুনলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। পাশেই খলিলুর সর্দার বসা, তিনি মাথা নাড়িয়ে আলতাফ শিকদারের সাথে তাল মিলিয়ে বললেন।
হ্যাঁ হ্যাঁ, এ কথাটা তো একদম ঠিক। আমিও বুঝিয়েছিলাম ভাইজানকে।
একটু আশকারা পেলেন আলতাফ, নড়ে চড়ে বসে পুনরায় বললেন।